আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিন মতো আজকে নিয়ে চলে আসলাম আবারও দুইটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো আজকে যে দুটি নিউ কন্ডিশনের বাইক দেখাবো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা engine, hydraulics, digital number plate, smart card, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো জায়গায় মাছির দাগ পর্যন্ত নাই। দেখতেই পাচ্ছেন সামনে কোনো জায়গায় একটু ঘেঁষা নাই, ট্যাঙ্কিও ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় মাছির দাগ নাই। এটা ছোটো হাইড্রোলিক্স, মূলত হাইড্রোলিক্স। আর পাশে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে, এটাও ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বিশের মডেল, ডিস্ক হাইড্রোলিক্স। সামনের চাকা অরিজিনাল চাকায় আছে, একদম নতুনের কন্ডিশন। দুটা দুটাই অরিজিনাল চাকা আছে, দুটো বাইকই ডিস্ক আলা, দুটি বাইকই ডিস্ক হাইড্রোলিক্স, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই। দুটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে, ট্যাঙ্কি একদম ফ্রেশ, অরিজিনাল কালার কন্ডিশন, কোনো জায়গায় ট্যাঙ্কি তো মাছির দাগ নাই, ইঞ্জিন আনটাচ, প্রথম মালিকের গাড়ি, একশো পঁচিশ সিসি, ওয়ান টোয়েন্টি ফাইভ, বগুড়ার ডিজিটাল নাম্বার প্লেট, পিছনে চাকা অরিজিনাল চাকায় আছে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চাকা, একদম ফ্রেশ, খুবই কম চলা বাইকটি, খুবই কম বয়স, প্রথম মালিকের গাড়ি। এটা সাদা ইঞ্জিন, ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন লাল কালো ইঞ্জিন, আনটাচ, ট্যাঙ্কি একদম ফ্রেশ। এটাও digital number plate, smart card, দেখতেই পাচ্ছেন। নিবেন আর চালাবেন, দশ টাকারও বাইকে কাজ নেই। পিছনের চাকা অরিজিনাল চাকায় আছে, এখনও নতুনের কন্ডিশনই আছে চাকা, খুবই কম বয়স বাইকটি। বাজাজ ডিসকভার, সাদা ইঞ্জিন, হাইড্রোলিক্স। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ আরও থাকছে পুরাতন বাইক, দেখতেই পাচ্ছেন পালসার, অ্যাপাচি, ওই পাশে আছে ফোর বি পালসার, আপনার Fazer, monotone, G S X Gixxer naked version, F Z version two. আর এখানে দামি কম দামি সব বাইকই আছে, হান্ড্রেড সিসি থেকে শুরু করে ডিসকভার নিউ মডেল টোয়েন্টি ফাইভগুলো, তারপর Platina, Metro, Discover hundred C T, Hero Splendor পিছনে দেখতেই পাচ্ছেন আকর্ষণীয় একটা বাইক, ইয়াং জেনারেশনের নতুন ক্রাশ হিরো এক্সট্রিম, দেখতেই পাচ্ছেন হিরো এক্সট্রিম, ইয়াং জেনারেশনের ক্রাশ, নিউ মডেল।
খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা। তো আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন, চালিয়ে দেখে শুনে নিতে পারেন। আর দুটি বাইকের প্রাইস।